গোপালগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগ হামলা চালিয়েছে। আজ গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশে হঠাৎ হামলা চালায় দুইশো তিনশো জনের একদল হামলাকারী। তারা মঞ্চ ভাঙচুর, চেয়ার ছুঁড়ে ফেলা, পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। হামলায় ইউএনও রাকিবুল হাসানের গাড়ি ভাঙচুর হয়, চালক আহত। নেতাদের গাড়ি বহরে হামলা, পুলিশের উপস্থিতিতেও সংঘর্ষ চলে। জেলা প্রশাসকের বাসভবনেও হামলা হয়। একশো চুয়াল্লিশ ধারা জারি করে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। গোপালগঞ্জ রিপোর্টার্স ফোরাম অফিসেও হামলা হয়। আহত যমুনা ও ডিবিসি টিভি সাংবাদিকরা হাসপাতালে ভর্তি। ঘটনার প্রতিবাদে সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি ও সড়ক অবরোধ চলছে।